আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিসিবির নির্বাচন থেকে সরে দাঁড়ালেন Tamim Iqbal. Bangladesh cricket board B C B আসন্ন পরিচালনা পর্ষদ নির্বাচন থেকে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আজ মিরপুরে হাজির হওয়ার পরই এই গুঞ্জন শুরু হয়, যা শেষ পর্যন্ত সত্যি হলো। যদিও প্রার্থিতা প্রত্যাহারের বিষয়ে তামিম নিজে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। এরপর জানাবো, প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন বলছে সিইসি। বিশ্বের যে কোনো দেশেই আপনি থাকুন না কেন আপনি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন বলে জানিয়েছে নির্বাচন কমিশনার ইসি। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, প্রবাসীরা এখন পোস্টাল ব্যালট পেপারের মাধ্যমে ভোট দিতে পারবে। এর জন্য আপনাকে একটি অ্যাপে শুধুমাত্র রেজিস্ট্রেশন করতে হবে। এদিকে এনসিপিকে শাপলার পরিবর্তে কাপ পিরিচ থালাবাটি প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। শাপলা প্রতীক বরাদ্দ আইনি কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উটপাখি কাপ পিরিচ ও থালাবাটির মতো হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন ইসি, এমন অভিযোগ করেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। এবারে জানাবো, নিউ ইয়র্ক সফর শেষে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার পর দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় আজ সকাল দশটার দিকে তিনি দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যুক্তরাষ্ট্র থেকে তিনি সরাসরি বিমানযোগে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, যশোরে বজ্রাঘাতে প্রাণ গেল বিএনপি নেতার। এবার যশোরে বজ্রাঘাতে প্রাণ গেল বিএনপির এক নেতার। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আসন্ন নির্বাচন পর্ষদ নির্বাচন থেকে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আজ মিরপুরে হাজির হওয়ার পর এই গুঞ্জন শুরু হয়, যা শেষ পর্যন্ত সত্যি হলো। যদিও প্রার্থিতা প্রত্যাহারের বিষয়ে তামিম নিজে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। দীর্ঘদিন ধরেই আসন্ন নির্বাচন নিয়ে নানা অভিযোগ করে আসছিলেন এই সাবেক অধিনায়ক। আজ দুপুর বারোটার দিকে পরিচালক পদের প্রার্থিতা বাতিলের শেষ সময়, এরপর দুপুর দুইটায় চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তামিমের প্রার্থিতা প্রত্যাহারের দিনেও আরও বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, যাদের মধ্যে রয়েছেন সাইদ ইব্রাহিম আহমেদ, ইসরাফিল খসরু, সৈয়দ বোরহানুল ইসলাম এবং রফিকুল ইসলাম বাবুর মতো পরিচালক পদপ্রার্থীরা। এই প্রার্থীরা শেষ মুহূর্তে সরে দাঁড়ানোয় নির্বাচন ঘিরে তৈরি হওয়া বিতর্ক আরও বেড়েছে। আগামী ছয় অক্টোবর বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিসিবির গঠনতন্ত্র অনুসারে পরিচালনা পর্ষদের নির্বাচন মূলত তিনটি ক্যাটাগরিতে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটকে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করছে। বিসিবির গঠনতন্ত্র একশো একাত্তর জন কাউন্সিলে ছিয়াত্তর জনই ঢাকার ক্লাব থেকে আসেন। আবার বোর্ডের পঁচিশ সদস্যের মধ্যে বারো জনই আসেন ক্লাব ক্রিকেট থেকে। এই কারণে এই বিষয়গুলো নিয়ে টানাপোড়েন চলছিল। প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন বলছে সিইসি। বিশ্বের যেখানেই থাকুন না কেন আধুনিক প্রযুক্তির সহায়তায় প্রবাসীরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। এটি দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে চিহ্নিত করা হবে। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর রাতে ইসির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এক ভিডিও বার্তায় প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin এসব তথ্য জানিয়েছেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রবাস থেকে ভোট দিতে হলে আপনাকে অবশ্যই আউট অফ কান্ট্রি ভোটিংয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এ লক্ষ্যে খুব শীঘ্রই আমরা পোস্টাল ভোট বিডি নামের একটা মোবাইল অ্যাপ চালু করব। আপনাকে মোবাইল ফোনে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ওখানে একটা ইনস্ট্রাকশন ভিডিও পাবেন, যেখানে আপনি প্রতিটি স্টেপে আপনার ইনস্ট্রাকশন পাবেন, কি করতে হবে এ বিষয়ে আপনি জানতে পারবেন। তিনি আরও বলেন, পোস্টাল ভোট বিডি অ্যাপসে আপনার রেজিস্ট্রেশনের সময় আপনাকে আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট ডিটেলস লাগবে এবং আপনার আপনি যে প্রবাসে আপনার ঠিকানা দিতে হবে ওই অ্যাপসের মাধ্যমে। আপনার ফেস আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে, লাইভনেস ডিটেকশন সম্পন্ন করতে হবে। একটা কাজ করার পর আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হলে আপনার প্রবাসের ঠিকানায় আমাদের ব্যালট পেপার পৌঁছে যাবে এবং ব্যালট পেপার আমাদের এখানে ফিরতে যে ডাক যেটা ফেরত পাঠানোর জন্য খাম সেটা আপনার প্রবাসের ঠিকানায় পৌঁছে দেবে। তিনি আরও বলেন, আপনি ভোট দেওয়ার পরে শুধু খামটি পোস্ট অফিসেই পোস্ট করবেন, এটা যথাযথ স্থানে আমাদের প্রদত্ত ঠিকানায় পৌঁছে যাবে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং প্রবাসী হয়ে থাকেন এবং ভোট দিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশনের সুযোগ দিতে হবে। আমরা আশা করব আমাদের সব প্রবাসী ভাই বোনেরাই সুযোগটা কাজে লাগাতে পারবেন।
এনসিপিকে শাপলার পরিবর্তে কাপ পিরিচ থালা বাসন প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন। শাপলা প্রতীক বরাদ্দে আইনি কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে উটপাখি, কাপ পিরিচ, থালাবাটির মতো হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন ইসি। এমন অভিযোগ করেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, আমরা কোনো হাস্যকর প্রতীক নিব না, আমরা শাপলা চেয়েছি, শাপলাই দিতে হবে, কারণ শাপলা প্রতীক এখানে আছে, সুতরাং এই প্রতীককে দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় থাকাকালীন যে প্রতীকগুলো দেখা যাচ্ছে, এই প্রতীকগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে শাপলা প্রতীক চেয়েছে, শাপলা প্রতীক নেই। সুতরাং এই শাপলা প্রতীক নেওয়ার জন্য শিক্ষার্থীরা অনেক জোরাজুরি করছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদেরকে শাপলা প্রতীক দেওয়ার কোনো নামগন্ধ নেই, কারণ শাপলা প্রতীক বাংলাদেশের জাতীয় ফুল হওয়াতে এই প্রতীকটি নির্বাচন কমিশন এনসিপিকে দিচ্ছে না বলে অভিযোগ রয়েছে। তার পরিবর্তে নির্বাচন কমিশন কাপ পিরিচের মতো হাস্যকর ইত্যাদি নানা প্রতীক দিতে চায় নির্বাচন কমিশন এনসিপিকে। আজ এনসিপির নেতারা এই বিষয়টি জনসম্মুখে বলছিলেন। তারা জানান, এই ধরনের হাস্যকর কোনো প্রতীক আমরা গ্রহণ করব না। নিউ ইয়র্কের সফর শেষে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় তিরিশে সেপ্টেম্বর রাত এগারোটা দশ মিনিটের দিকে বাংলাদেশ সময় সকাল নয়টা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। এর আগে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশি স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ তরিকুল ইসলাম। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গত বাইশে সেপ্টেম্বর দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন উপদেষ্টা। ওই সময় বিএনপির মহাসচিব ছাড়াও প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে ছিলেন দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারা। সফরে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক ছাড়াও বিভিন্ন ইভেন্টে যোগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশটাকে একটি ভালো অবস্থান নিয়ে যাওয়ার জন্য বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে আরও ভালোভাবে প্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সবভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করছে সবাই, কারণ তিনি বাংলাদেশের রোহিঙ্গা সংকটের মতো বড় বড় ইস্যু নিয়ে তিনি আন্তর্জাতিক মহলে একটি জনমত তৈরি করেছেন এবং খুব শীঘ্রই রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে সরকার কাজ করছে।